যদি লাইগা যায় অ্যান্ড্রয়েড মোবাইল বিশ টাকা দিয়ে সাড়ে দশ হাজার। শেষ পর্যন্ত একটা তুললেন ভাইয়া, জানি না কার কপালে আছে, দুর্ভাগ্য। হায় রে কপাল, দুইশো একচল্লিশটা আসলে আমার নাম্বারটা আসতো। এটা প্রথমে দুই, দূরে দূরে কাঁপতেছে না, লাস্টে আট, মাঝখানে কি হতে পারে? কে? নয়, ছয়, দুই, এক, দুইশো আঠারো, দুইশো আঠারো। মুর্শিদ ভাই, দুই হাজার পাইছেন মুর্শিদ ভাই, মুর্শিদ ভাই। শেষ পর্যন্ত কপাল আমারটা খারাপ, আনএক্সপেক্টেড। আসেন না।